আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের চাঁদ রাতের শুভেচ্ছা। তো সবাই আসছে হাতে মেহেদি এবং কেনাকাটা করার জন্য, তার ব্যতিক্রম আমরাও নাই। আমরা আসছি চাঁদ রাত উপভোগ করার জন্য আর কি। সবাই তাদের পরিবার পরিজনদের নিয়ে আসছে। এটা হচ্ছে নিউ ইয়র্কের জ্যাকসন হাইট। এখানে প্রচুর পরিমাণ বাংলাদেশি থাকেন। এখানে আসলে আপনার কখনোই মনে হবে না যে আপনি কখনো যে আমেরিকাতে আছেন, মনে হবে যে বাংলাদেশে আছেন। অনেক সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে বসছে। এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের হরেক রকমের টুপি, টুপির বাহার, ক্যাপ, অনেক ধরনের টুপি, শত শত টুপি, অনেক রঙের টুপি, অনেক সুন্দর সুন্দর টুপি। আর ওইদিকে হাতে মেহেদি পরাচ্ছে, এখানেও হাতে মেহেদি পরাচ্ছে, এদিকেও হাতে টুপি, মেহেদি, মানুষ। যত রাত হবে তত মানুষজন বাড়বে আস্তে আস্তে। কুরবানি ঈদে মানুষজন একটু কমই হয়। এখানে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের খেলনা। এখানে আবার ছেলেদের অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখা যাচ্ছে। পাঞ্জাবির কালেকশনগুলো মনে হচ্ছে ভালো, খারাপ না। এগুলো হচ্ছে কাবলি আর কি।
পাঞ্জাবিটা মোটামুটি সুন্দর, খারাপ না। এই পাঞ্জাবিটাও সুন্দর। এখানের কালেকশনগুলো ওভারঅল খারাপ না, সবগুলো পাঞ্জাবি সুন্দর। থ্রি পিস পাঞ্জাবি, অনেক ধরনের পাঞ্জাবি, থ্রি পিস, সব ধরনের পাঞ্জাবি আছে এখানে। এদিকে হচ্ছে ঝালমুড়ি, এটা হচ্ছে ঝালমুড়ির দোকান। এখানে অনেক ধরনের পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে বসছে। তবে কুরবানিতে মানুষজন অত বেশি হয় না। এখানে ফ্রেশ ডাব বিক্রি করছে। এখানে আবার মনে হচ্ছে যে আপনি আরবে চলে আসছেন, আরবের একটা ভাব আছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। খুবই সুন্দর সুগন্ধি আসতেছে, বিভিন্ন ধরনের আতর। ও আপনি চাইলে বিভিন্ন যে কোনো কালারের যদি আপনি চান যে আপনি আপনার পছন্দের কোনো আতর, সেটা ও চাইলে এখন তৈরি করে দিবে এখানে। খুবই সুন্দর আতরের ঘ্রাণ আসছে। আপনি যদি ক্লান্ত হয়ে যান মার্কেট করতে করতে আর কেনাকাটা করতে করতে, তখন আপনার জন্য এখানে আইসক্রিমের ব্যবস্থা আছে। এখানে সব ধরনের খাবার আছে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি। মেয়েদের পছন্দের চুড়ি, হরেক রকমের চুড়ি, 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 অনেক সুন্দর সুন্দর চুড়ি। এই পাশটা অনেক সুন্দর সুন্দর চুড়ি।